এ পর্যায়ে পরিচিতি পর্ব। সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, নাম, পদবি এবং নিজ জেলা উল্লেখপূর্বক সকলের সাথে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি।
আমি এ এস এম জাকারিয়া, ব্যক্তিগত কর্মকর্তা।
আমি নাসরিন জাহান, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নিজ জেলা বরিশাল সদর।
এটা আসলে প্রশিক্ষণ বলতে এটাই বোঝাচ্ছি যে নাম প্রশিক্ষণ, কিন্তু আসলে এখানে একটা মাইন্ড ফ্রেশের একটা পরিবেশ সৃষ্টি করা।
So I heartily request all of my colleagues, all of my colleagues will attend the class on time, on time and listen to, to the trainer.
আমরা সঞ্জীবিত হতে এসেছি। আমাদের এই পাঁচটা দিন আমরা আমাদের নির্দিষ্ট যে কারিকুলাম আছে, সরকারের নির্দেশনা, গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী যে সমস্ত প্রোগ্রাম আমাদের আছে, সেই প্রোগ্রামগুলোতে আমরা যথা টাইম, অন টাইম আমরা উপস্থিত থাকব।
যে আমরা পাঁচ দিন আসছি, এটা আমরা ইউটিলাইজ করবো, আমরা আনন্দ করবো। চমৎকার ল্যান্ডস্কেপ শহর, মানে ডিস্ট্রিক্ট, এটা এই ল্যান্ডস্কেপ আসলেই মুগ্ধ হওয়ার মতো, তাই না? আমরা এটা আনন্দ করবো এবং পরিমিত বোধটা যেন আমাদের সবার মধ্যে থাকে। এদের এই প্রথম যে ব্যাচটি, এটি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমি সিলেটে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। দুটি পাতার একটি কুটির দেশ, আমরা বলতে পারি প্রশিক্ষণের পাঁচটি দিন আপনাদের লাগবে বেশ।
অথবা বিনা বেতনে যে অনুপস্থিতির সময় সেটা কি আবার
দুটা যারা আছে তারা হলো এক্সটার্নাল তার মানে তাদেরকে কি হবে?
দুটো চার বা একটা চার, তা বারো দশে সর্বোচ্চ বারোটা।
ব্যবস্থা হয়েছে, সেটা হলো শারীরিক শারীরিক সুস্থতা।
চেতনা এবং অতীতের পরিপন্থী কোনো কাজ তারা করতে পারছে না। আমি অনেক সময় বলি,
কি আছে? নির্বাচন কমিশন আছে, পিএসসি আছে।
তারা সন্তানের দাদা দাদি হবো, নানা নানি হবো, তারাও তো আমাকে বুঝতে দিয়েছে, তারপরে আমাকে বুঝতে দিয়েছে। তখন ওইটাই আলাদা। আমাদের এখন বর্তমান হয়ে গেছে। আমি এই এলাকায় যদি না করি তখন আমি তাদের কথা শুনে।
এই সঞ্জীবনী প্রশিক্ষণে কর্মকর্তা কর্মচারীদের সুপ্ত প্রতিভা বিকাশের একটি অন্যতম প্ল্যাটফর্ম বিআরডিটিআই।
হৃদয়ে বিদারিত বুক থেকে বিদরিত করেছ।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি।